Baubab গাছ। বাউবাব গাছ অ্যাডানসোনিয়া গণের অন্তর্ভুক্ত। এই গাছ মূলত পাওয়া যায় শুষ্ক ভূমিতে, বিশেষত আফ্রিকা এবং আরবের মরু অঞ্চলে বৃক্ষহীন তৃণভূমিতে এই গাছ দেখা যায়। আফ্রিকা, আরব এবং অস্ট্রেলিয়া এর আদিনিবাস। এই গাছের মূল বৈশিষ্ট্য হচ্ছে গাছটি একহারা গড়নের, মাটি থেকে বিশাল আকারের কাণ্ড লম্বা হয়ে সোজা উপরের দিকে উঠে গেছে। একেবারে মাথায় ঝোপঝাড়ের মতো কিছু ডালপালা ছড়ানো আছে, দেখে মনে হয় ছাতার মতো। তবে পাতাগুলো এমন যে দূর থেকে দেখে কেউ ভুল করে ভাবতে পারেন গোড়া থেকে গাছটিকে উপড়ে নিয়ে মাথার দিকটা মাটিতে পুঁতে ফেলা হয়েছে এবং গাছের শিকড় বাকড়গুলো উপরের দিকে ছড়ানো। তবে বছরে 12 মাসের মধ্যে 9 মাসই এ গাছের কোনো পাতা থাকে না। পত্রমুচি বাউবাব শিমল গোত্রীয়, তাই পাতা তদ্রূপ। শীতে পাতা ঝরে যায়, তখন অনেকটা মরা গাছের মতো দেখায়। গ্রীষ্মের শেষে নতুন পাতা জন্মায়। এই গাছ উচ্চতায় প্রায় 75 ফুট লম্বা হয়। মরু অঞ্চলের গাছ বলে খুব কম পানিতেই এর প্রয়োজন মিটে যায়। বর্ষাকালে এই গাছ তার দীর্ঘ কাণ্ডের মধ্যে পানি জমিয়ে রাখে। সবচেয়ে অবাক করার বিষয় হলো এই গাছ কয়েক হাজার বছর বেঁচে থাকে। বাউবাব গাছ মরু অঞ্চলের মানুষের অনেকটা উপকারে আসে। এই গাছের প্রতিটি অংশই মানুষের সরাসরি কাজে আসে। গাছের বাকল দিয়ে পোশাক ও শক্ত দড়ি তৈরি করা হয়। এই গাছের ফল খাওয়া যায় এবং পাতা থেকে চাটনি তৈরি করা যায়। এছাড়া এই গাছের পাতা থেকে বিভিন্ন ধরনের ঔষধও তৈরি হয়। গাছের কাণ্ড এত বিশাল যে এর গুড়ির গর্তে মানুষ বসবাস করতে পারে। মরুঝড়ে মানুষ এই গাছের গুড়ির গর্তে আশ্রয় নিয়ে থাকেন। ফরাসি অভিযাত্রী এবং উদ্ভিদবিদ মিশেল অ্যাডানসন 1749 সালে সেনেগালের শোর দ্বীপে একটি বাউবাব গাছ পর্যবেক্ষণ করেন এবং চিত্রসহ সম্পূর্ণ গাছটির প্রথম বিশদ বোটানিক্যাল বর্ণনা লিখেছিলেন। আলপিনুর বর্ণিত ফলের সাথে সংযোগের স্বীকৃতি পেয়ে তিনি বংশকে বাউবাব বলে অবহিত করেন। অ্যাডানসোনিয়া বাউবাবস প্রজাতির সবচেয়ে বিস্তৃত গাছের প্রজাতি এবং আফ্রিকান মহাদেশে এবং দক্ষিণ আরব দ্বীপে দেখা যায়। এগুলি দীর্ঘজীবী প্যাচিকল। রেডিওকার্বন ডেটিং দেখায় যে কিছু ব্যক্তির বয়স 200 বছরের বেশি। এগুলি সাধারণত সাব সাহারান আফ্রিকান শুষ্ক গরম সাভানাতে পাওয়া যায়। সেখানে তারা ল্যান্ডস্কেপে আধিপত্য বিস্তার করে এবং দূর থেকে জলধারার উপস্থিতি প্রকাশ করে। তারা ঐতিহ্যগতভাবে খাদ্য, জল, স্বাস্থ্য প্রতিকার বা আশ্রয়ের স্থান হিসেবে মূলত মূল্যবান এবং অনেক প্রাণীর জন্য এটি প্রধান খাদ্যের উৎস।
তারা কিংবদন্তি এবং কুসংস্কারে নিমজ্জিত। সাম্প্রতিক বছরগুলোতে অনেক বড় প্রাচীনতম গাছ অজানা কারণে মারা গেছে। বাওবাবের সাধারণত নামের মধ্যে রয়েছে বানর, রুটি গাছ, উল্টো গাছ এবং ক্রিম অফ টার্টার গাছ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আর নতুন নতুন ভিডিও পেতে banglapatrika Facebook page follow এবং BPC online YouTube channel subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি রবিন মাঝার।